ট্রাক হাইজ্যাকের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ। আসানসোল উত্তর থানা এলাকায় ট্রাক হাইজ্যাকের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে আসানসোল উত্তর থানার পুলিশ। আজ ধৃতদের নিয়ে সাংবাদিক বৈঠক করেন ডিসিপি সেন্ট্রাল ধ্রুব দাস। সাংবাদিক বৈঠক করে ডিসিপি সেন্ট্রাল জানান, কল্যাণেশ্বরী এলাকা থেকে একটি ট্রাক মাল খালি করার সময় জুবলি মোড়ের কাছে আসার পথে গাড়ির চালককে মারধর করে তারা ট্রাক নিয়ে পালিয়ে যায়। অবশেষে পুলিশ তদন্তে নেমে ভানোড়া এলাকা থেকে গাড়িসহ তিনজনকে গ্রেপ্তার করে। আজ ধৃতদের আসানসোল আদালতে তোলা হবে বলে জানা যায়। ধৃতরা তিনজনই পুরুলিয়ার বাসিন্দা। কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
হ্যাঁ,
গতকাল বিহারের জামুইয়ের বাসিন্দা অলোক কুমার, যিনি একজন ড্রাইভার, তার ট্রাক নিয়ে, যার যে ট্রাকটির নম্বর J H ten B Q double three nine two, truck নিয়ে কল্যাণেশ্বরীতে কোনো একটা জায়গায় তার যা যে মাল নিয়ে এসেছিলেন সেটা আনলোড করার পর ফিরছিলেন। আমাদের চৌরঙ্গির কাছাকাছি একটা জায়গায় গাড়িটা দাঁড় করিয়ে খাবেরিক করে, সে টাইমে তিনজন অপরিচিত লোক গাড়িতে ওঠে, উঠে ওকে মারধর করে এবং গাড়ি এগিয়ে নিয়ে চলে যেতে বলে। তো গাড়িটা জুবিলির কাছাকাছি আসার পর ওদের নামিয়ে দেয় এবং গাড়ি নিয়ে চলে যায়। তো ওই ব্যক্তি থানায় এসে কমপ্লেন করেন। আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করি এবং ইনভেস্টিগেশনের চলাকালীন আমরা সোর্স ইনফরমেশন পাই যে ভানোড়া কলিয়ারির আশেপাশে ট্রাকটাকে দেখা গেছে। তখন আমাদের পুলিশ টিম ওখানে যায়, ওই ট্রাকটাকে পায় এবং সঙ্গে যে তিনজন ট্রাকটাকে ছিনতাই করেছিল, স্ন্যাচ করেছিল, তাদের আমরা ধরি এবং তার তাদের তাদের আজকে আমরা আমার কোর্টে ফরওয়ার্ড করছি এবং পুলিশ রিমান্ডে নেবো। তো এরপরে তদন্ত চলবে এবং আরও কেউ এর সঙ্গে জড়িত আছে কিনা এবং কী ব্যাপার আছে সেটা আমরা জানার চেষ্টা করছি।
কোথাকার বাসিন্দা?
এরা প্রত্যেকেই আপনার বিহারের, এরা প্রত্যেকে পুরুলিয়ার বাসিন্দা। এদের নাম আছে শেখ আরমান, শেখ মুশারফ, শেখ নাইম, এই তিনজন অ্যারেস্ট হয়েছে।
স্যার, এটা কি প্রথম কি আর আগে এরকম?
না, এটা এখনই বলা যাবে না, আমাদের জাস্ট তদন্ত চলছে। আমরা ট্রাক ফাঁকা ট্রাক ছিল।
ট্রাকে কি মাল ছিল?
এরা ট্রাকটা কিছু আয়রন ছিল যেটা ওরা কল্যাণেশ্বরীতে আনলোড করে ফিরছিল।
স্যার, এদের নামে কোনো পুরুলিয়াতে কেস হয়েছে?
না, এটা এখনও আমরা থেকে পাইনি, আমরা জাস্ট অ্যারেস্ট হয়েছে, ফরওয়ার্ড করছি, পরবর্তীতে আমরা দেখবো কী কেস আছে।
এর আগেও ট্রাক হাইজ্যাকিং এর ঘটনা ঘটেছে এবং not success পেয়েছিল। তো কোনো এলাকায় কি সক্রিয় রয়েছে কোনো চক্র, মানে ট্রাক হাইজ্যাকিং?
এর আগেও ডেফিনেটলি প্রিভিয়াস কিছু কেস ছিল, সেগুলো আমরা ডিটেক্ট করেছি, অ্যারেস্ট করেছি। এটাও আর একটা কেস আমরা আমরা সবেমাত্র অ্যারেস্ট করেছি। তো ডেফিনেটলি এখানে এসে ওরা ইয়ে করেছে, সেটা তো আমরা অস্বীকার করতে পারবো না, বাট দেখছি আর কোনো চক্র আছে কিনা।
শুধু কি ট্রাক হাইজেক না আরো বিভিন্ন সাথে এরা জড়িত আছে, সেরকম কিছু?
না না, এখনই বলা সম্ভব নয়, জাস্ট আমরা অ্যারেস্ট করে ফরওয়ার্ড করছি, রিমান্ড আসুক তারপর দেখবো।
কদিনের রিমান্ড চেয়েছেন?
আমরা জেনারেলি চোদ্দ দিনেরই চাই। এই ধরনের ক্রাইমের যারা জড়িত থাকে তাদের আমরা চোদ্দ দিনের রিমান্ড চাই। কোর্ট কতদিন অ্যালাউ করে দেখা যাক।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.